নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। কচুর শাকের recipe কিন্তু একটি অতি পুরনো recipe. আমি বাড়িতে কিভাবে কচুর শাক তৈরি করি আজকে সেই recipe আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি নিরামিষভাবে কচুর শাক তৈরি করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে কচুর ডাঁটা নিয়ে নিয়েছি। আশা করি এই ছোলা এবং কাটার কাজটা সকলেই জানেন, তবু যদি কেউ না জেনে থাকেন তাদের উদ্দেশ্যে আমি কচুটা কাটা এবং ছোলার পদ্ধতি শেয়ার করলাম। আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আশা করি আমি এখানে বোঝাতে পারছি আপনাদেরকে। কচুর ডাঁটাটা আমি কিন্তু একটু তেঁচড়াভাবে কাটছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি যেভাবে বাড়িতে কাটি আমি সেই পদ্ধতি আপনাদেরকে শেয়ার করলাম। তাহলে এইভাবে সমস্ত কচুগুলো কেটে ফিরে আসছি। এখানে আমি আগে থেকেই কিছু কচু ডাঁটা কেটে রেখেছিলাম। এবার বাকি কচু ডাঁটাগুলো একসাথে তুলে নিলাম। এখানে একটা টিপস আপনাদেরকে শেয়ার করি, কচুটা কাটার আগে একটু ভালো করে ধুয়ে নেবেন। এবার এই কচুটা আমরা ভালো করে সেদ্ধ করে নেব। অতিরিক্ত হয়েছে দেখে কেউ ভয় পাবেন না। আস্তে আস্তে কচুটা যখন জল ছাড়তে শুরু করবে অনেকটাই নরম হয়ে অল্প হয়ে যাবে। আশা করি দেখে বুঝতেই পারছেন। আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো এই কচুর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ছোলাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ভালো করে চাপা দিয়ে দেব, যাতে কচুটার সাথে ছোলাটা খুবই ভালো করে সেদ্ধ হয়ে যায়। কচুটা সেদ্ধ হয়ে গেছে, আশা করি কালারটা দেখে বুঝতেই পারছেন। জল ঝরিয়ে নেব এবার। এখানে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলে ফোড়ন হিসেবে ব্যবহার করব গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা।
ফোড়নটা কয়েক সেকেন্ড ফ্রাই করে নিয়ে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা কচুটা। কচুর শাক থেকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ আপনি যখন কচুর শাকটা তেলে দেখবেন তখন মনে হবে আপনার বেশ জল জলে রয়েছে। এবং এই রান্নাটা করার সময় কিন্তু আপনার বেশ খানিকটা ধৈর্যের প্রয়োজন। এবার ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন, হলুদ ও জিরে গুঁড়ো। ও হ্যাঁ, আর যেটা ছাড়া কচুর শাকটা একদমই অসম্পূর্ণ হয়ে যাবে সেটা হলো নারকেল কোড়া। নিরামিষ কচুর শাকে কিন্তু নারকেল কোড়াটা খুবই প্রয়োজন। এবার সমস্ত উপকরণের সাথে কচুর শাকটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত কচুর শাকটা খুব ভালো করে শুকিয়ে নেবেন। আশা করি দেখে বুঝতেই পারছেন অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। এখনও কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়নি। ওপর থেকে কিছুটা চিনি দিয়ে দেব যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। মাঝে মাঝে কচুর শাকটা কিন্তু একটু নেড়ে নেবেন, নয়তো দেখবেন নিচ থেকে কিন্তু ধরে যেতে পারে। এই নিরামিষ কচুর শাকের recipe এতটাই অসাধারণ হয় যে এটা দিয়ে এক থালা ভাত এক নিমিষে শেষ হয়ে যেতে পারে। আশা করি কচুর শাকটা দেখে বুঝতেই পারছেন আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতে সার্ভ করে খেয়ে দেখুন এই অমৃত স্বাদের কচুর শাকের recipe. আজকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এই স্বাদের সাথে কোনো স্বাদেরই তুলনা হয় না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।